উঠলো বাড়িতে কটক যাই, এই প্রবাদটা তোমাদের সকলের হয়তো খুবই চেনা। আর সেই রকম আজকে একটা সুন্দর দিনে সুন্দর সকালে আমরা বেরিয়ে পড়েছিলাম কোথায় যাওয়ার জন্য, তাহলে চলো শুনে নাও কিন্তু আজকের video.
So hello everyone, good morning and welcome back to our new video. So আজ সকাল সকাল বেরিয়েছি, দেখো হালকা হালকা রোদ উঠেছে। এইরকম সুন্দর একটা সকালে longdrive এ যেতে কিন্তু বেশ ভালো লাগে। তো সেই রকমই একটা সুন্দর সকালকে সাথে নিয়ে আজকে আমরা বেরিয়েছি বাবার ধামে। তো জাস্ট যাত্রা শুরু, অনেকটাই লেট আমরা। আর কথা যখন বাবার ধামে যাওয়ার, তো মন কিন্তু সবসময় রাজি। তো সুমন দাদা বললো যে চল আজকে ছুটি আছে, সকাল সকাল বেরিয়ে যাই। তো সেই জন্য কিন্তু আমরাও রাজি হয়ে গেলাম এবং সকাল সকাল বেরিয়ে গেলাম। ও ভরছে পেট্রোল, আর এখানে আমি একটু তোমাদের সাথে ইন্ট্রো দিয়ে দিলাম। তো চলো যাওয়া যাক, যেতে যেতে অনেক মুহূর্ত শেয়ার করব। তো প্রত্যেকটা মুমেন্টের সাক্ষী থেকো তোমরা, ঠিক আছে?
সো প্রথমে তোমাদেরকে সবাইকে হাই করে অ্যান্ড গুড মর্নিং করে আজকের ভিডিওটা শুরু হতে চলেছে। সো প্লিজ পুরো ভিডিওটা দেখো, I think কিন্তু তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর্লি মর্নিংয়ে বেরোনোর কথা তো ছিল, কিন্তু আর্লি মর্নিং আমাদের কটায় হয় তোমরা কি জানো? তোমরা হয়তো আমাদের ভিডিও দেখতে দেখতে এটা অবশ্যই বুঝে গেছো যে আমরা সব কিছুতেই লেট। তো বেরোনোর কথা ছিল ভোর পাঁচটা, কিন্তু সেটা অলমোস্ট আমাদের ছটা হয়ে গিয়েছিল। কারণটা নতুন করে কী বা বলবো, ওই যে রাত করে ঘুমোনো, সকালে লেট করে ঘুম থেকে ওঠা, ওই সেম রিজন। অ্যালার্ম তো দিয়েছিলাম, কিন্তু সেই অ্যালার্ম বন্ধ করে আবার ঘুমিয়ে পড়েছি। তো আজ নয় এইসব কথা একটু থাক, শুধু রাস্তাটাকে উপভোগ করো। এত সুন্দর একটা রাস্তা উপভোগ করতে বেশ লাগছে, তাই না বলো? রাস্তায় এত সুন্দর কৃষ্ণচূড়া ফুলগুলো ফুটে আছে যে দেখে এমনিই মন ভরে যাচ্ছে, যেন মনে হচ্ছে এই রাস্তা যেন সত্যিই না ফুরোয়। দেখো কত সুন্দর চারিদিকটা, আর সকালের এত মনোরম আবহাওয়া যে বেশ লাগছিল কিন্তু গাড়ি চালাতে। আর গাড়ি চালাতে কেন, আমার তো পেছনে বসে থাকতেও বেশ লাগছিল। তো পুরো ব্যাপারটাকে খুব সুন্দরভাবে এনজয় করতে করতে কিন্তু আমরা এগিয়ে চলেছিলাম সামনের দিকে। শুধু লাল নয়, এখানে দেখো হলুদ কৃষ্ণচূড়ার মেলা বসেছে। শুধু লাল হলুদ নয়, আরও একটা কালার আছে, লাল হলুদ রয়েছে আর একটা পিঙ্ক। এই যে দেখো পিঙ্কটা তোমাদের সামনে চলে এসেছে। কোইন্সিডেন্টলি ভয়েস ওভারের সাথে সাথে কালারগুলো কি সুন্দর ম্যাচ হয়ে গেল, তাই না বলো? আর এখানে ফুলগুলো দেখতে তো মন ভরেই যাচ্ছিল। যতটুকু চাচ্ছিলাম শুধু ফুল আর ফুল, এক একটা জায়গায় তো পরপর সে গাছগুলো রয়েছে, সেগুলো দেখতেও বেশ ভালো লাগছিল। তো এতক্ষণ তো তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করলাম, এইবার বলি আজ আমরা কোথায় যাচ্ছি। হয়তো তোমরা ইন্ট্রো আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো, আমরা আজ যাচ্ছি তারকেশ্বর। তারকেশ্বর দেখেছো? এখানে আমরা আছি, বোধহয় আমরা আছি এখানে কামারকুণ্ডু, আর এখান থেকেও তারকেশ্বর ডিস্টেন্স হচ্ছে টোয়েন্টি টু কিলোমিটার। তো সেটাও আমাদেরকে যেতে হবে। আমাদের বাড়ি থেকে কামারকুণ্ডু কিন্তু বেশ খানিকটা দূরে। তো টোটাল ডিস্টেন্সটা কতটা সেটা আমি বলতে পারবো না, কারণ আজকে আমি একদমই সেটা দেখিনি। আর এতক্ষণ তো তোমাদের এটাও বলা হয়নি যে আজ আমরা কাদের সাথে যাচ্ছি। চলো দেখিনি আজ আমরা কাদের সাথে যাচ্ছি। যে দেখছো এই কাপলটা, এরাই আমাদের সবসময় ইন্সপায়ার করে কোথাও ঘুরতে যাওয়ার জন্য। একদিনের ছুটি পেলেই হলো, চল এইখান থেকে ঘুরে আসি। আর সেই মতন এইবারও হয়েছে, হঠাৎ করে আগের দিন জানানো যে অর্পিতা চল যাবি, এই জায়গায় যাব। তো আমরাও রাজি হয়ে গেলাম, ভাবলাম চলো যাওয়া যাক। যদিও আমরা বেশ কিছুদিন আগেই তারকেশ্বর ঘুরে এসেছি, তবুও ভাবলাম দিদিরা যখন বলছে তাহলে আরেকবার না যাওয়াই যাক। আর সকাল সকাল গেলে রাস্তাটাও বেশ ভালো লাগবে, আর ওয়েদারটা তো এই সময় খুব শান্ত পরিবেশ থাকে, তো সেই জিনিসটাকে খুব ভালোভাবে উপভোগ করা যাবে। তো যথারীতি আমরা চলে গিয়েছিলাম, কিন্তু আমাদের সাথে আরও একটা কাপল ছিল। সেই কাপলটাকে হয়তো তোমাদেরকে এখনও দেখাইনি। আসলে আমি তো কখনো বুঝতেই পারি না যে আমার ভিডিও করাটাকে সবাই কীভাবে নেবে, সে আদৌ অ্যালাউ করবে কি না। তো সেই জন্যই আমি ফার্স্টের দিকে আমার ভিডিওতে সবাইকে রাখতে চাই না, আমি শুধু নিজেদেরকে রাখতে চাই এবং প্রকৃতিকে রাখতে চাই। আমার এটা মনে হয় সে যদি অ্যালাউ না করে, সে সে যদি মনে মনে মানে অন্য কিছু ভাবে, খারাপ ভাবে যে আমার ভিডিওতে আমি তাকে নিয়েছি উইদাউট পারমিশন, তো সেই জন্যই আমি এটাকে একটুখানি অ্যাভয়েড করার চেষ্টা করি। দেখো তারকেশ্বরের গেট দিয়ে ঢুকে অনেকগুলো বাজার পড়েছে, আর বাজারে তরমুজ দেখে তো ও তরমুজ নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। আমি বললাম যাও আমরা আগে পুজোটা দিয়ে আসি, বাড়ি ফেরার সময় তরমুজ নেব। আর ও না তরমুজ খেতে খুব পছন্দ করে, ও ভালোবাসে তরমুজটা, মেনলি ফলের মধ্যে তরমুজটাই প্রেফার করে বেশি। দেখো অলরেডি আমরা মন্দিরের ভেতরেই ঢুকে গেছি বলা চলে, শুধু গাড়িটা রাখবো পার্কিংয়ে। আর এখানে অনেকগুলো দোকান, বেশ কিছু দোকান এখনও খোলেও নি। আর এখানে তারকেশ্বরে এলে এখন পুরোপুরিভাবে সব জায়গায় ব্যবসা হয়ে গেছে, তো এটাও একটা ব্যবসা ক্ষেত্রই হয়ে গেছে বলতে পারো, কারণ প্রচুর দালাল চক্র রয়েছে চারিদিকে, তাদের দোকানে নিয়ে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়। এই যে মাঠটা রয়েছে এখানেই আমরা গাড়ি পার্কিং করব। এর আগে এখানে গাড়ি পার্কিং করেছিলাম, কিন্তু তখন আর এখানে পয়সা লাগতো না, কিন্তু এখন দশ টাকা করে পার গাড়ি ওরা টিকিট মানে ভাড়া নিচ্ছে। তো সেটা দিতেও কোনো সমস্যা নেই, কারণ এখন আমরা গাড়ি যে কোনো জায়গায় সিকিওরভাবে পার্কিং করতে গেলে আমাদের সেটা পে তো করতেই হবে। তো এখানে দেখো গাড়িগুলো পার্কিং করে দিয়েছি, তার জন্য আমাদের তিনটে গাড়ি ছিল, তিরিশ টাকা নিয়েছে। আর সবথেকে বেশি খারাপ লাগার ব্যাপারটা কি জানো, এখানে এত দালাল চক্র হয়ে গেছে, সবাই তাদের দোকানে নিয়ে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়। তার মধ্যে আমাদের একটা খারাপ এক্সপিরিয়েন্স আগে ছিল, তো সেই জন্যই আমি একটুখানি সেই ব্যাপারে অ্যালার্ট ছিলাম। তো এইবার দেখো ওই সামনে যে দেখছো তারাই কিন্তু আজকে আমাদের আরও একটা কাপেল আমাদের সাথে যোগ দিয়েছিল। তো আমরা দুটো কাপেল ছাড়াও আজকে ওরা আমাদের থার্ড কাপেল, তো আমরা একসাথেই কিন্তু বেশ মজা করেছিলাম, সবাই মিলে একসাথেই গিয়েছিলাম। তো এটাই বলতে বলতে যাচ্ছিলাম যে পুজোর ধামে তো বিভিন্ন রকম ডালার দোকান ছাড়াও রয়েছে অনেকগুলো আচারের দোকান, আর এই আচারের দোকানগুলো থেকে আমাদেরকে আচার নিতে হবে। তো ভাবলাম পুজো দিয়ে নিই, তারপর ফিরে এসে দেখব। আর এই যে দেখো এখানে মৃত্যুঞ্জয় ভবন রয়েছে, আমরা এই মৃত্যুঞ্জয় ভবন থেকেই আজকে পুজোর ডালা নেব। আর এখা এটা ছিল দিদিদের চেনা একজন পরিচিতের দোকান। তো এখানে আমরা সমস্ত কিছু রেডি করে রেখেছি, পুজোর ডালা সব লেখা হয়ে গেছে। তারপর এই দুধ পুকুরের সামনে এসেছিলাম, দাদা এখানে স্নান করবে বলে। দাদা এখান থেকে স্নান করে নিল, আর আমরা মাথায় একটু জল ছিটিয়ে বাবার সামনে একদম চলে গেলাম। এখানে এসে আমরা পুজো দিয়ে নিলাম প্রথমে। সেসব ভিডিও ক্লিপিংস আমার নেওয়ার প্রয়োজন মনে করিনি, তো সেই জন্যই নিইনি, কারণ সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে প্রচার করা ঠিক না, তো আমিও সেটা চাইনি। বাবার সামনে গিয়ে নিজেকে নিজের মতন করে চেনার চেষ্টা করছিলাম, তো সেই জন্যই। তো এখানে দেখো অনেক রকম বাঁশ দিয়ে ঘেরা পথ রয়েছে। একটা সময় এই সময় এখানটায় খুব ভিড় হয়, তো সেই জন্যই দূর থেকে একটু প্রণাম করে নিলাম আর একবার, যে আবার কবে বাবার কাছে আসতে পারবো, ঠিক আছে একটু ভালো করে প্রণাম করে মনস্কামনা জানিয়ে নিই। তারপর এখানে চলে এসেছি আমরা আবার আচারের দোকানে। মেনলি এই দাদা দিদির জন্যই আচারের দোকানে আসা। আর এই দাদা দিদি আজকে আমাদের সাথে প্রথমবার এসেছে, কিন্তু এত ফ্রেন্ডলি যে কি বলবো। আর ওরা আমাদের সাথে খুব ভালোভাবে মিশে গিয়েছিল। এখানে বিভিন্ন রকম আচার টেস্ট করছিলাম। এটা ছিল কি জানো, বাঁশের আচার। এই প্রথমবার আমি খাচ্ছিলাম। এই সব কিছু দেখে কিনেছিলাম কিন্তু একটাই আচার, সেটা হলো চালতা। চালতার আচার বেশ ভালো লাগে, মা মাঝে মাঝে করে, কিন্তু এইসব আচারগুলো দেখতে বেশ ভালো লাগে আর খেতেও বেশ ভালো লাগে। দেখতে ভালো হলে তবে না খেতে ভালো লাগবে বলো। এখানে দেখো চলে এসেছিলাম একটা কচুরির দোকানে, আর এখানে ফুলকো ফুলকো কচুরি দেখে লোভ আর সামলানোই যায়নি।
যদিও এত সকাল সকাল আমি এইগুলো একটু অ্যাভয়েড করারই চেষ্টা করি, তবুও একটু খিদে খিদে পেয়ে গেছিলো, তাই খেতেই হলো। তাহলে চলো এইবার আমরা যাই গাড়ি পার্কিংয়ের দিকে।
তো এখন ঘড়িতে বাজে মাত্র নটা সাত, আমাদের পুজো দেওয়া কমপ্লিট। টিপটা দেখা যাচ্ছে কি আমার উঠে গেছে। কচুরি খাওয়া হলো, সব হলো, সিঙ্গারা খাওয়া হলো। এইবার আমরা যাব বাড়ির দিকে। দশটা সাড়ে দশটার মধ্যে I think আমরা বাড়ি পৌঁছে যাব। চলো বাড়ি যাওয়া যাক। তো এখানে একটা দিঘির পাশে দাঁড়িয়েছে, এখানে বাঁশঝাড় রয়েছে, আর এখানে আমাদের সব গাড়ি, এই যে। আর এখন চলছে টি ব্রেক, এই যে সব চা খেতে ব্যস্ত এখন। আর আমি যেহেতু চা খাই না, আমি এখানে গাড়ি পাহারা দিচ্ছি। এখানে একটা সুন্দর দিঘি রয়েছে, ফাঁক দিয়ে দেখা যাচ্ছে, কিন্তু এখানে যাওয়াটা ঠিক হবে না, কারণ জায়গাটা কেমন জানি না।
ফেরার সময় রাস্তার ধারে এই ফুলগুলো দেখে আমার ঠিক পলাশ ফুলের কথা মনে পড়ে যাচ্ছিল। কালারটা সেমই দেখো, শুধু কাছ থেকে গেলেই মনে হবে যেগুলো কৃষ্ণচূড়া ফুল। আর বৃষ্টি পেয়ে আরও সুন্দরভাবে সেজে উঠেছে। আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও।